কেউ যদি বলে আমি অমুক কাজ করলে আমাকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফায়াত করবেন না, পরবর্তীতে যদি সেই কাজ তিনি করেন তাহলে তার করণীয় কি? এ ধরনের কথা গর্হিত, এ ধরনের কথা আমাদের বলা থেকে বিরত থাকা দরকার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত এটা আমাদের সবারই কাঙ্ক্ষিত বিষয়। বিধায় আমি অমুক কাজ করলে তিনি যেন আমাকে শাফায়াত না করেন বা শাফায়াত করবেন না, এই কথা খুবই জঘন্য কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত আমাদের সবার প্রয়োজন। বিধায় কোনো শর্তে বা কোনো যুক্তিতে কোনো কিছুর ভিত্তিতেই আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত না পাওয়ার কোনো অপশনে আমরা যেতে পারি না। মানে আমি কথার কথাও যদি বলি তাহলে এটাও আমাদের আসলে অ্যাভয়েড করা উচিত। যদি কেউ এরকম বলে ফেলেন এবং পরবর্তীতে সে কাজ করেন তাহলে সেক্ষেত্রে এটাকে কসমের পর্যায়ে আমরা ফেলতে পারি এবং যার ফলশ্রুতিতে এটা ভঙ্গ করলে কাফফারা তাকে দিতে হবে।